সফল মানুষের অভ্যাস, হ্যাবিট অফ সাকসেসফুল পিপল। আজকের এই ভিডিওর মাধ্যমে জানবো যে সাকসেসফুল মানুষের বেশ কিছু অভ্যাসের কথা। প্রথম অভ্যাস হলো নিজের লক্ষ্য পূরণের জন্য প্রতিদিন কিছু না কিছু শিখতে থাকো। এই অভ্যাসটা তুমি সকল মানুষের মধ্যেই তুমি কমন দেখতে পাবে। তারা সবাই নিজের ব্যাপারে প্রতিনিয়ত কিছু না কিছু শিখতে থাকে। তারা জানে তাদের কোনো কিছুই শেখা বৃথা যাবে না, সেগুলি জীবনের কোনো না কোনো ক্ষেত্রেই অবশ্যই কাজে লাগবে। এই জন্য সফল মানুষের মধ্যে এই অভ্যাসটা খুব বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, যার ফলে তারা সফলতার সিঁড়িটা দিন দিন আরও উপরের দিকে উঠতেই থাকে। তাদের সফলতাটা সামনের দিকে এগিয়ে যায়, যার ফলে তারা সফলতাটাকে অর্জন করতে তাদের সুবিধা হয়। সফল মানুষেরা যেটা করতে চায় সেই ব্যাপারে তারা প্রচণ্ড কৌতূহলী হয়। তারা নিজের মধ্যে এই অহংকারকে কখনোই আসতে দেয় না যে তারা সব জানে। তারা মনে করে তারা অতি সামান্যই জানে। তাই তারা প্রতিনিয়ত বই পড়ে শেখে, সফল মানুষদের দেখে শেখে, এমনকি অসফল মানুষদেরকেও দেখে শেখে যে কী করা উচিত না। তাই তুমি আজ থেকে নিজের মধ্যে শেখার অভ্যাস তৈরি করো। এই অভ্যাসটা তোমাকে সফলতার প্রথম সিঁড়ি অর্জন করতে খুবই সাহায্য করবে। এবং দ্বিতীয় অভ্যাসটা হলো সকালে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা, যেটা আমাদের বেশিরভাগ মানুষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। আমাদের লাইফস্টাইলের জন্য আমরা তাড়াতাড়ি উঠতে পারি না, কিন্তু তাড়াতাড়ি ওঠাটা খুবই প্রয়োজন। তুমি বেশিরভাগ সকল মানুষের মধ্যে এই অভ্যাসটা দেখতে পাবে, তারা সকালে অন্যদের থেকে তাড়াতাড়ি ওঠে। তাড়াতাড়ি উঠে তারা সেই সময়টাকে কাজে লাগায় এবং সেই সময়টাকে নিজেদের পেছনে ইনভেস্ট করে। তারা জানে সেই সকালে তাদের ব্রেনটা যে কোনো কঠিন কাজের পক্ষে খুব ভালো থাকে, ব্রেনটা এতটা উপযুক্ত থাকে। এই জন্য সকালের সময়টাকে তারা হাতছাড়া করতে চায় না। সকালে জল, আবহাওয়া, বায়ুটা খুবই পরিষ্কার থাকে, তাই তারা দিনের এই বেস্ট সময় থাকে হাতছাড়া করে না। তোমারও যদি দেরিতে ওঠার অভ্যাস থাকে তাহলে সকালে ওঠার অভ্যাস তৈরি করো। তৃতীয় ভালো অভ্যাস হলো বেশি শোনার আর কম কথা বলার। বাস্তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা উল্টোটাই করে থাকি, আমরা শুনি কম বলি বেশি। আর বলার সময় কি বলি সেটা একদম ভেবে বলি না। যারা শুনতে পারে তারা সব সময় কিছু না কিছু শিখতে থাকে। কম কথা বলার আর অন্যের কথা মন দিয়ে শোনার ফলে তোমার ব্যক্তিত্বটা তাদের সামনে বেটার হয়ে দাঁড়ায় এবং মতবিরোধ কম হওয়ায় তোমার এনার্জি শক্তিটা বাঁচিয়ে রাখতে পারো এবং সেই এনার্জিটাকে তুমি অন্য কাজে লাগাতে পারো, যার ফলে তোমার সফলতার জার্নিটা অনেকটা সাহায্য করে। সেই এনার্জিটা কিংবা সেই শক্তিটা তোমাকে সফলতাটাকে অর্জন করতে সাহায্য করে। চতুর্থ ভালো অভ্যাস হলো বড় স্বপ্ন দেখে। তুমি যদি বড় স্বপ্ন হওয়ার জন্য বড় স্বপ্ন দেখতে না পারো তাহলে তুমি সফলতার অর্জন করতেও তোমার বাধা আসবে। এই জন্য তোমার বড় স্বপ্ন দেখা উচিত, যার ফলে তোমার সফলতাটাও যাতে সামনের দিকে এগিয়ে যায়। তুমি নিজের কমফোর্ট জোনে থেকে সারা জীবন কাটিয়ে দেবে, তোমার জীবনে সফলতা এক জায়গাতেই আটকে যাবে। অন্যদিকে তুমি যদি বড় স্বপ্ন দেখতে পারো, তুমি দেখবে তোমার সেই স্বপ্ন পূরণ করার তাগিদে জন্মাবে এবং তোমার মধ্যে একটা খিদে তৈরি হবে সেই স্বপ্নটা পূরণ করার জন্য, যার ফলে তোমার সামনে নতুন নতুন সুযোগ আসবে, নতুন নতুন রাস্তা ওপেন হবে সেই জায়গা অবধি পৌঁছানোর জন্য। তাই সফল হওয়ার জন্য বড় স্বপ্ন দেখতে পারাটা সবার আগেই প্রয়োজন। বড় স্বপ্ন দেখো, সামনের দিকে এগোনোর স্বপ্ন দেখো, তবে তুমি সফলতাটা অর্জন করতে তোমার সাহায্য হবে।
পঞ্চম ভালো অভ্যাস হলো না বলতে শেখার অভ্যাস। এটা একটা গুরুত্বপূর্ণ অভ্যাস। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই আমরা আমাদের জীবনে সবাইকে খুশি করতে চাই, তাই কাউকে কখনো কিছুতেই না বলতে পারি না। কিন্তু দেখালো একটা উদাহরণ হিসেবে বলা যাক, যেগুলো একটা বাচ্চা পড়ছে, তার বন্ধুরা হয়তো সেই টাইমে এসে তাকে ডাকছে, সে তা পড়াশোনা ছেড়ে দিয়ে তাদের সাথে খেলতে চলে গেল। কিন্তু যার ফলে এর ক্ষতিটা হলো কার? সে বাচ্চাটারই। কিন্তু বাচ্চাটা যদি সেই সময় না বলে, তাহলে ভবিষ্যতের ক্ষেত্রে কথা চিন্তা করে লাভটা বাচ্চাটারই হবে। ষষ্ঠম ভালো অভ্যাস হলো নিজের যত্ন নেওয়া, নিজের শরীরের যত্ন নেওয়া, যেটা আমরা করে থাকি না। নিজের শরীরের যত্নটা নেওয়া সবচেয়ে ভালো প্রধান হচ্ছে গিয়ে অভ্যাস, যেটা বেশিরভাগ সফল মানুষরা করে থাকে। তারা প্রতিদিন সকালে উঠে যোগাসন করে, এক্সারসাইজ করে, পর্যাপ্ত পরিমাণে একটা ঘুমানো এবং পর্যাপ্ত পরিমাণে একটা ডায়েট ফলো করা, যেটা খুবই প্রয়োজন একটা সফল মানুষের জন্য। আমাদের জীবনে সবচেয়ে অবহেলিত যদি কোনো অভ্যাস থাকে, সেটা হলো নিজের শরীরের যত্ন না নেওয়া। কিন্তু যদি শরীর এবং মন দুটোই যদি ভালো থাকে, এক্সারসাইজ, পর্যাপ্ত পরিমাণে ঘুম এবং খাবারের মাধ্যমে, তাহলে আমাদের কাজেরও তাগিদে সুবিধা হবে। শরীর মন ভালো থাকলে আমাদের সফলতা অর্জন করতেও, কঠোর পরিশ্রম করতেও আমাদের সাহায্য করবে। এই অভ্যাসগুলো আপনাদের মনে রাখা উচিত, সফল মানুষের এই অভ্যাসগুলো। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।